তো সবজি নিয়ে বসে পড়ছি, প্রতিদিনের মতো এক রুটিন, রান্না বাড়া খাওয়া, রান্না তো করতে হইব, সেই জন্য সবজি নিয়ে বসছি।
হ্যাঁ, না ডিম রান্না করুন না।
তো আজকে রান্না করা হবে একটা চচ্চড়ি, রুই মাছের মাথা আছে, রুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। ডাঁটা, সিম, বেগুন, মূলা এগুলো দিয়ে একটা চচ্চড়ি, আর মূলা, আলু, বেগুন এগুলো দিয়ে একটা রসা।
সব কিছুর মধ্যে মূলা।
ও আবার ওই যে করলা ভাজি আসছে, এটা মনে নেই, এটা দেখে মনে পড়ছে। করলা আলু দিয়ে ভাজি করা হবে।
আমরা এই যে ঘরবন্দি মানুষ, আর কি দেখাম, রান্দা খাওয়া ছাড়া আর কিছু দেখানোর মতো কিছু নাই। ঘরেই থাকি, ঘরে রান্ধে আর খাইতে দেয়, আর কাম তো দেখান, আর কাম কি আছে?
না কিছু না, সকালবেলা খালি ঘর গুছাই তাই দিয়ে বিছানা গুছাই।
সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া, ঘর মুছা, রান্দা খাও, খালি ঘুম পারো, খাওয়ার পরে গেলে ঘুম, হাসা কথা, আর কোনো কামই নেই। মেশে কয় খাল খাওয়া, হ্যাঁ রান্দা, আর কি আসছে এটা কি? এই যারা গুলো ভালো লাগে যখন ধুইলে পরে না কি সুন্দর ইয়ে হয়ে যাবে, চলে ভিজাইলে
যারা তো মনে হয় এমনিতে তো নরম আছে, কিন্তু আমার ডর আছে বলবো তো আবার ওই যে হে এর আগের দাঁড় না হতো না।
সারে
হ্যাঁ কি কাটতে সব কি নরম, কিন্তু তরকারিতে চেয়ে থাকে।
গলার কথা।
এই পাশে ছোট সবজিগুলো কেটে নিতে আসি, মূলা কাটতে আসি। এই পাশে তরকারি সবজিটা কাটা হয়ে গেছে। তো এই পাশে ভাজির জন্য সবকিছু কেটে নিচ্ছি, আলু আর করলা, এই মূলা, সিম, ডাটা এগুলো কেটে নিছে। এখন একটা বেগুন কেটে নিব।
পাশে চোর চোর সবজিটা ধুয়ে নেওয়া হয়েছে। এই পাশে মাছগুলো পুরা মরিচ দিয়ে মাখা হয়ে গেছে গা, মাছগুলো ভাজি করা হবে তরকারির জন্য। আর এই পাশে উচ্ছে আর আলুটা সিদ্ধ করা হয়েছে। আর এই যে চরচড়ের জন্য মাছের মাথা, মাথা দিয়ে চরচড়ি রান্না করা হইব।
লটকা হয়েছে, এটার মধ্যে কিছু বেরোয়
তাহলে শিকড় হয়েছে।
তরকারি সুন্দর দেখা যায়। মূলার তরকারি তাও এত সুন্দর দেখা যায়, ভাবতেই পারিনি। মাছের মাথা, মাছ তোকে মরলে পরেও কত ফ্রেশ রে। মরে নাও তারা শান্তি পাচ্ছে না, তেলে বাজে গরম গরম তেলে দেবে, গরম গরম ধুমা আছে। কত সুস্বাদু খাবার অঙ্কন আজকে টিফিন নিয়ে যাবে মূলার তরকারি।
না, সব কিছু খাইতে ভালো লাগে।
ধনিয়া পাতার তরকারি ভালো লাগে?
ধনিয়া পাতাটা থাকলে সবচেয়ে ভালো লাগে।
আর
যে জিনিস হোক ধনিয়া পাতা সেরা।
আর স্কুলে যাওয়ার আগে আগে খাবেন যে পান্তা।
আমার সিমটা একটু বেশি দিই।
আচ্ছা, স্কুল যাওয়ার আগে খাইবো পান্তা, স্কুলে যায় খাইবো মূলার তরকারি, না?
স্কুলে যাবো পারবো না তো।
না, কি কয় না কইছি কথা কেরা কইছে মূলা খাইলে এমনিও হয়, মূলা না খাইলেও আহে, আহে না। সবকিছু খালি দেখে দেখবে। এই পাশে সবকিছু রান্না বান্না করা শেষ। উস্তা আলু ভাজি, এই চচ্চড়ি মাছের মাথা দেয়া, পাশে ডাল, এর পাশে মাছের তরকারি। রান্না হয় নাই?
না, কিছু রান্না হয় না আমার নাকি। ইনে কার নিকে রাঁধছে?
তোমার নাকি যে কালকার নতি,
এগুলো আমরা খাবো,
এই যে হ, আমি নতি খেয়ে গলায় ধরে আমি নতি খাবো সরসরা।
এগুলো আমরা খাবো।
এই নাম আগো নিগে
না
ডাল আর ভাজি, তারপর কালকে ঝুড়ো শাক আছে।
না না তো
তোমার অনেক কাল বাসি মাসি, ওই যে কালকার নতি, কালকার চোলা।
হে নতি সরাও ফাঁকে খাও তোমরা নিয়ে জোর রাখাম না।
ঝুড়ো শাক আপনি
মিতার নিগে ঝুল শাখা, মিতার নিগে নতি।
বাবা
ও আমি খাইলাম। ধরেন কাঁচা প্লেটে কাটা ফালাই দেন।
খুব নিরামিষ হয়েছে, আর নিরামিষ খাম না, এত বড় বড় মাছ আনি তা তুই খালি আমার নিরামিষ খাওয়ায়।
এ কবে নিরামিষ?
কোন নিরামিষ কি সুন্দর চিংড়ি মাছ দেন ওতে রান্না আছে কয়
কালকে
চিংড়ি মাছ দিয়ে যে ই রাঁধছিল না, পুঁই শাক দিয়ে যেটা রাঁধছিল, কি স্বাদ যে হয়েছে আর গো।
বাড়িতে গেলে না তুমি মার কাছে ওখানে যে দাঁড়া নিয়ে হেউ দাঁড়া দেও মনে করে
দেখে গাছে সিম ধরছে নাকি
হুম
গাছের সিম, তারপর যে দুই আরে দাঁড়া দিয়ে গিয়েছিলাম পূজার মধ্যে বাড়িতে জেনে দাঁড়া নেই
হুম একজনের সিম, একজনের দাদা, একজনেও কয় না যে মা বাবারে দেখে আইহো, সিম দেখে আইহো, কচু দেখে আইহো, দাদা দেখে আইহো।
দক্ষিণ মোড়া কচু
না, দেখ আর কথা কোনো নিয়ে
নিয়ে ফের কইছি তো, দেখে ফের কই নাই তো
আর মানে তো আজকে সকালেও কইলাম বাসা আহার কথা, নিয়ে কয় বাদ
পাহারা।
আমরা কয়বার দিচ্ছি, আমরা একটু কই না মা বাবার কাছে ওই না দেখবো, আমরা কই না। যত খালি পোলারা সারাদিন কথা কই, আমরা কথা কই একটু কই না।
আমি তো মানার কথা কইনি আজকে কয়দিন হয়ে গেছে গা, এক সপ্তাহ তো হয়েছেই করে।
আর আমরা বেরতে গেলে আমরা খালি ঘুম পাড়ি আর ওই পাড়ায় যাই, মার নাকি কথাই কই না।
হ্যাঁ, এক সপ্তাহ হয় না, আজকে সকালে না কথা বলছি,
আজকে সকালে দরকার এসে কথা কইছেন, মা ফোন দিছে তাই কি।
দরকার এই তো কথা কই।
আর আমরা বেরতে যখন যাই তখন খালি ওই পাড়াতে টুটু করে ঘুরবি না, মার নাকি কথাই কই না মা বাবার নাকি।
খালি ঘুরে।
আমি বড় টুটু করে ঘুরি না,
আপনি খালি ঘরের কোনায় হয়ে থাকেন,
তাহলে আমার টুটু করে ঘুরে।
তুমি প্রমাণ খালি ঘরে হয়ে থাকো।
তাহলে বেরতে গেছি, বেরতে হয়ে থাকি, বাগেই থাকি, টুটু করে তার ঘুরি না।
ঘুরে না দেয় ঘুরে, আর আপনি খালি হয়ে থাকেন। দুই পোলার একটা পোলায় কথা কয় না মা বাবার নাকি। এতদিন বন্ধ আসাল জিজ্ঞেস করে দেখছে 5টা মিনিট একখানে বসে কথা কওয়ার সময় বেশি নাকি নটটা পাইছে, খালি চা খাওয়ার সময় মনে হয় একটু বইছে।
না।
কালে হাই গাইস, এই যে আমরা সকালে বসে চা খাচ্ছি মা বাবার সাথে, খুব ভাল লাগে। কালে চা খাওয়ার সময় ভাল লাগে।
নারকল দিয়ে মুড়ি খাইলাম,
ওটা তো ওই তো খালি চা মুড়ি ভাত আর দুপুরবেলার সময়, তাছাড়া আর পা চা
ও তো তখনই তো
তাছাড়া তো আমি কি করবো? হ্যাঁ,
এমনিতে একটা গপ্প আছে না, গপ্প করা, হে গপ্প করার কথা মনে হয়েছে
কি গপ্প করবো?
ছোটবেলার গপ্প। তারপরে ঘুম পাড়াবে না কিন্তু মা আপনার ঘুম পাড়াইতো না, আইরে ঘুম আয় ঘুম যাই ঘুম
ফুরিয়ে গেছে গানে।
কি যে তা তো মনে নেই। ঘুম পাড়াইছে নাকি আমাকে?
পাড়াইছে
না, ঘুম পাড়াইছে মানে মা না কয়, আমি খালি বিরিঞ্চি ধরে কানছি আর মা খালি কাম করছে, রান্ধন নাকছে। আমাকে সময় এত কুলে নিয়ে বয়ে থাকার সময় আসাল না। কয় পোলাটা কি চেঁচান চেঁচাইছে, একটু কুলে নিয়ে হারি নেই।
কে বাবা কি করছে?
বাবা বিজনেসম্যান ছিল তখন,
তাতে এক বেলা কুলে নিয়ে পারে নাই। বাবা কে হাসাই কুলে নিছে মনে পড়ে
টুডু কোম্পানির ম্যানেজার আছিল বলে।
তো, এটাই শুনবার চাইছিল।
বন্ধ খুলে নিছি।
কম নিছে
এই যে আমার নাতি ওই বেড দেও দেখো না, সারাদিন নিয়ে থাকবো।
না, নিচে গিয়ে নিয়ে পটি করে দেবো দেখে বয়ে
নেই নেই।
নিচে একটু করে কয় তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও।
1 কেজি মুরগি এনে পুরো পাড়ার সবাই নিমন্ত্রণ করবো।
1 কেজি মুরগি দিয়ে
ভগবান।
কেন
আচ্ছা মুরগি কিন্তু 1 কেজি তো আসলে না, মাছ কিন্তু আজ এক পিস পিস।
ফুলাহান রে মাংস গুনা দিবে আর মুরব্বী গো ঝুল গুনা দিবে, আর আমার খালি আলুর ভালা। শেষ, হিসাব ক্লিয়ার।
মুরগি তরকারিটা আমার কাছে তো মাংসের থেকে আলুই ভাল লাগে, আমার কাছে খুব ভালো লাগে আলু।
আমার আলু খেলাম না, আমার খালি গলা পাও খাসা গিলে এনে ভাল লাগে।
মুড়ি তো আছে মাংসের মধ্যে ওটি ভাল লাগে, কিন্তু মাংসের থেকেও বেশি আমার আলু ভাল লাগে। আমার আলু ছাড়া তরকারি ভালো লাগে না।
তাহলে কি বেতে 1 কেজি মুরগি দিয়ে পিকনিক করবা?
তাহলে যার সামনে নিয়ে যাও নি।
কি মুরগি ফ্রিজে আছে?
হ্যাঁ ফ্রিজে না মির্জাপুর থেকে নিয়ে যান না।
তোর টিয়া নাই।
আচ্ছা তুমি একা গেলে দেখো কয়টায় ঘুরে আসবে, আমরা গেলে আরেকটা সিটের ভাড়া।
তাহলে
ভবিষ্যৎ সম্পত্তির অর্ধেক ভাগ পাইব, তাই আমি একা একা কাম করবো।
ওই যেতদিন
এমনি হিসাব করে রাখি আমি একা একা তাও মেলা কাম করছি। এখন তো ছোট কাম করে না, হিসাবে আমার এখন 10 বছর বয়স অনেক
দিলে এখন কই হারেন না।
তুমি না বহে খাও।
কাম বাদ দিয়ে।
তাহলে
হ্যাঁ খালি আমার বয়ে খাওয়ার একদম চোখে পড়ে, আমি বয়ে খাই খালি। এই যে বেবাক টেজ ম্যাচ মাথায় করে আনলাম, নাও বয়ে গেলাম এলাম, আর ফিল হয়ে মরার দশা।
এ সবাই সাক্ষী না বহে খায় না।
খাইতে সম তো বহে তো ব্যাকেই খায়,
আমি তো এটাই তো বলছি, তুমি তো বহে।
তেমন কি খালে কাম করছে দেখি, মানে কাম করে আর হইলো,
দেখছ অন্তর কথা কনে নিয়ে না গেছে
মানে কাম করে খাওয়া।
আচ্ছা তুমি অপু ছোট থাকে তুমি কাম করছো ঠিক আছে, তুমি যখন চাকরি থেকে তাহলে হ্যাঁ করে না, হ্যাঁ সময় কেনা করছি তাহলে
ওই দিক হচ্ছে
তে বর্ষার দশমিক অফিসেও কাম করছে।
না, আমি অবশ্য হয়ে আসলাম।
ওর মতো আর কাম করার নেই, তুমি করছো। হাসা কথা একটু কম পারো না হচ্ছে কাম, হাসা কথা শখের কাম তুমি একবারে একটু কম পারো। আমি তো দেখছি দুইজন দেখা
ওরা তো খালি আড়ি গোনা নিয়ে নাড়াই করছে।
কেনা কথা ওরা বুঝানো, আমি তো বুঝা ওটা চাকরি গিয়ে গেলাম। ওটা ওটা বোঝা ওটা নাকছে তিনজন, আর তোমার দা বাবা একাই করছে। কত দিন লাগছে, কত দিন বোঝা কয়া দিছে
বয়স হয়েছে, মুখে এই দিন আছে।
না।
শেষ করি, আবার কি করি না করি দেখা মানে
আচ্ছা দেহ মানে
উড়াউড়ি লেগে গেছে। অফিস থেকে কেবল আসলাম এই মুহূর্তে, এখনই বাড়ি যাইতাছি। অঙ্কন আবার খুব খুশি, তো যাই, কারণ কালকে বন্ধ আছে যেহেতু। আর এখন তো রাত্রি হয়ে গেছে, রাস্তাঘাটে আর কি দেখাবো, যাইতে থাকি আমরা আবার বাড়ি। এই যে বেরিয়ে যাইতেছি যাইতেছি।
টাটা।
মিতা থাকবো বাসায়, ও থাকবো, আমি যাব, অঙ্কন যাবে আর অঙ্কনের মা। তো চলেন যাই, আপনাকে সাথে নিয়ে যাই, বাড়িতে যাবার কথা হবে।
থাকো, গুড নাইট, ভালো থেকো।
আচ্ছা তোমরাও দেখে যেও রাস্তাঘাটে।
চলো চলো অঙ্কন চলো, বাড়িতে বসে পড়ছি।
চান্দ্রা
অঙ্কন রে।
রাত 8টা বাজে।
এই যে একই গাড়ি ফাঁকা করে যাবো
বাড়িতে যেতে কয়টা বাজবো? পুরো গাড়ি ফাঁকা।
মাছ।
ওর হলো মাছ
তো যাইতে থাকি, খুব গরম পড়ছে, আবার বাড়িতে যাই কথা বলবো না। এই মির্জাপুর মির্জাপুর করে আছে, ওই যে
মার্কেট করে
রাস্তাঘাটের চারপাশে।
150, খালি 150। আমি তো পুরাটা দেখা
এই মির্জাপুরের রাস্তাঘাটের অবস্থা।
তুই থাক, আমি আইতাছি, দোকান থেকে আইতাছি, তুই থাক, রুটি নিয়ে আহি আমি খালি।
আমি একটা জিনিস কিনবো, আমি একটা জিনিস কিনবো।
তোর এটা নিয়ে যা। আমি দেখতাছি, তুমি যাও
এই যে আমরা রাত করে কুসারাতে যাচ্ছি।
তুই সামনে দিকে তাকে আট, আমার লাইট তোর লাইট দেখতে গাছগুলো বড় হয়ে গেছে।
আমরা ও লাউ গাছ, লাউ গাছ, সিম গাছ,
কি বাবা, রাস্তা দেখতেছি।
শামুক শামুক দেখে ভয় পাস।
বড় বড় শামু যেন ওই শামু দেখছেন না, বইব না কি
জীবনে প্রথমবার রাস্তা দেখলাম। তোমরা মারা গেছে। প্রথমবার একটা বড় কুমির দেখলাম।
এসে পড়েছি আমরা। তো গাছ দিয়ে আইছি নাকি আমরা ঘাটে যাইতে পারি না। ওই যে নৌকা, মানে যে জায়গায় কুসারা নদীর পার হয়ে বাড়িতে যে ঘাটে পড়ছি। এটা কে কে গো?
জনি কাকা
পরে
সব কটা বড় হলো, পরে ছিঁড়ে গেল,
মেলা দিন পরে আবার নাও আছে না রো
আচ্ছা দেখবা এই যে বড় বুঝছি, এটার ভিতরে
দেখি কোন মুড়া দি মোটে তাই কও তোর মুড়ে। হ্যাঁ কে মাঝখানে দেই
এ সড়ক শুকাইছে না?
সব
সব ধরবো যাইবো তো মাঝখানে, খালি একটু গুতা খেয়ে হারে।
সড়ক কে ওই ঘাটে যায় না অনেক শুকাইছে।
এ হে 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 হে।
হ্যাঁ লাট ধরা আছে।
বক্তা আছে তাহলে।
এ কুয়াশা গো, বক্তর কাছে ওঠাচ্ছে।
হাত দিয়ে দেখা দিল যে আমি ধরেছি একটা। ওই দিনের মাছটা নিয়ে
ধান হয়েছে তো সুন্দর, এমন ধান।
সত্যি এত বড় এত বড় মুড়া
এই যে অবশেষে আমরা বাড়িতে এসে পৌঁছালাম। এই যে বাড়ির উঠানে দক্ষিণ পাশে এবার বাড়ি। এ কি সুন্দর মোরগ ফুল ফুটেছে,
পুরা ফুল গাছে তো একটু জলও দাও না, জল দিলে তো সুন্দর দেখা যায়, কি সুন্দর হয়েছে।
কত মোরগ ফুল।
আমি যত্ন করছি দেখে দেখো, ও মা উপরে দেখো, আমি এমনি যত্ন করছি দেখে, নাহলে একটা করবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, নো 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 নো, কত সুন্দর হয়েছে।
আমি লাগিয়েছি আমার যত্নে,
এই যে আমরা বাড়ি এসে পৌঁছালাম। কিরে লালু, লালু তোর বেবিরা কেমন আছে লালু?
জিনিসটা হবে।
হ্যাঁ লালুর ছাও কালকে দেওয়া মনে
আমি আবার খালি বক্তারে ডাক নিছি, বক্তার মায় আবার কয় জনি রে বার করবার গেছে, আমি কই তাহলে বানুরা গুলো।
ওরা এদিকে বহে
না, আমাকে ফোনে কথা হয়েছে তো।
না আমরাও হাগু দিতে দিতে
ও
জনি আর বক্ত ওই যে নৌকা না উনি বহে সব।
হ্যাঁ, এ তো ভালোই হয়েছে।
হ্যাঁ
ও বাবা তো
ও বাবা,
কিরা আবার খালে না কাগজ এনে বসে আছে।
এই যে বাড়িতে এসে মানে একটু বাতাস একটু জিরিয়া টিরা নই। এই যে অঙ্কন এসে না হাত পা তুলে গেছে। এ বাবা রে বাবা, খুশি হয়েছে অঙ্কন, দৌড় দিছে।
আবার
বাবা কেন আইছে, দৌড় দৌড় বেড়াইছে কো
আবার বসে গেছে
ওই খালে না,
বসি। আমি তো জানি না,
বসি কান গিয়ে
অঙ্কন না
আমি তো
নিচে বহ।
এই যে বসির মালিক আসতেছে, বসির মালিক হাজির,
বাবার অঙ্কন কি মাছ মারবো? বসি বসির মালিক হাজির হয়ে গেছে গা।
বসির মালিক হাজি খালি মাছ মারবে।
কিন্তু ব্যান্ডার গ্লাস।
আর মুখ দিয়ে হইলে
হ্যাঁ, ওই ভালো করছে, আমরা হাত মুখ যে বালি তাই না রাত্রেতে
তাহলে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নই, ঠিক আছে? আবার
কষ্ট হইলেও মেতাইলে ভালোই নাকি না, কষ্ট হয়েছে।
হ্যাঁ সকালে আবার কথা হবে না আপনাদের সাথে। ভালো থাকেন, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি।
এই যে বসি আর বসির মালিক এনে
কি বসি দি,
নুরা ফেকা পরে পুটির বসি, এটা বসছে নুরাও ধরবো।
এটা পুটির বসি।
হ্যাঁ।
নুরা দেখা।